বাংলাদেশি শিক্ষার্থীরা শুদ্ধভাবে ইংরেজি পড়তে না পারার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা আর এর রুলস সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আর এর রুলসটা শিখিয়ে দিচ্ছি। যেমন শব্দের শুরুতে যদি আর থাকে তাহলে আর এর উচ্চারণটা হয়, আদারওয়াইজ শব্দের শেষে যদি আর থাকে আর এর উচ্চারণটা হয় না। তাহলে কিভাবে হবে দেখেন, যেমন শব্দের শুরুতে আর আছে রান, র্যাট, রিস্ক, রাইম, এভাবে শব্দের শুরুতে যদি আর থাকে আর এর উচ্চারণটা হবে। আর শব্দের শেষে যদি আর থাকে তাহলে কিন্তু আর এর উচ্চারণটা হয় না। যেমন দেখেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার মানে শব্দের শেষে আর থাকলে আর এর উচ্চারণ হয় না, শব্দের শুরুতে আর থাকলে আর এর উচ্চারণ হয়। তারপর আরেকটা রুলস যেটা একদম না জানলেই নয়, সেটা হচ্ছে যে আর এর পরে যদি কনসোনেন্ট সাউন্ড থাকে তাহলে কিন্তু আর এর উচ্চারণ হয় না। যেমন স্যাটারডে, স্যাটারডে না বলে বলতে হবে স্যাটারডে, স্যাটারডে, অর্থাৎ এখানে আর এর উচ্চারণটা হচ্ছে না। এরপরে দেখেন আর এর পরে যদি ভাওয়েল থাকে তখন কিন্তু আবার আর এর উচ্চারণ হয়, যেমন ফ্রাইডে, ফ্রাইডে, ফেব্রুয়ারি, অর্থাৎ আর এর পরে ভাওয়েল থাকলে আর এর উচ্চারণ হবে, আর এর পরে কনসোনেন্ট থাকলে আর এর উচ্চারণ হবে না। এই রুলসগুলো যদি আপনি একটু বুঝে ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার আর এর উচ্চারণ শুদ্ধ হয়ে যাবে এবং আপনি খুব স্মার্টলি শুদ্ধভাবে ইংলিশটা পড়তে পারবেন। So best of luck.